নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ Rajdanga main road, Kasba Ruby নারকেলবাগান জিএসটি ভবন। আজ আমরা কলকাতা কর্পোরেশনের মধ্যে দুটো জমি সমেত বাড়ি বিক্রি আছে তার ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে ভিডিও দেখে ফোন করবেন, আমাদের কথা বলতে সুবিধা হবে ভিডিওতে, কারণ সব কিছু বলা থাকে ডিটেলস। একটা হচ্ছে রুবি হসপিটালের পিছনে ঠিক আনন্দপুর খেলার মাঠ, ব্রিজের ওই পারে যাবেন না, আরবানার আগে আনন্দপুর খেলার মাঠের পাশ থেকে যে মাঠে রথ ওঠে মেলা হয়, ওই মাঠের পাশ থেকে গিয়ে সামনে দু মিনিটের মধ্যে জমিটা দু কাঠা জমি, রাস্তা ছেড়ে এখন দেড় কাঠার একটু বেশি হবে, মানে জমি রাস্তা নিয়ে দু কাঠা জমির উপর অ্যালবাস্টার অ্যালবাস্টার টালির যে বাড়ি, পাকা ইটের গাঁথনি দিয়ে আছে, দুটো রুম, কিচেন, বাথরুম, ডাইনিং, তো প্রায় মোরাললেস আটশো স্কোয়ার ফিট। কিছুটা জমি ফাঁকা আছে, গাছপালা লাগানো, তো গেট লাগানো জমি, আর রেকর্ডে বাস্তু করা আছে, বাস্তু করা আছে। তো এই জমিটা ভদ্রলোক পঞ্চাশ পঞ্চান্ন লাখ টাকা দাম রেখেছিল, আমরা সেটাকে কমিয়ে এখন ছেচল্লিশ লাখ টাকা দাম রেখেছি, ফর্টি সিক্স লাখ। তাও চেষ্টা করব বসে যদি কিছু কম বেশি করা যায়। ব্যাংক লোন পাবেন, যেহেতু বাস্তু করা আছে আপনারা ব্যাংক লোন পাবেন। তো আপনারা এই জমিটা, আর একটা জমি পি মজুমদার রোড, এটা হচ্ছে একশো আট নম্বর ওয়ার্ড, আর একটা পি মজুমদার রোড যেটা একশো সাত নম্বর ওয়ার্ডে, আর একটা তিন কাঠা জমির উপরে একতলা ছাদ ঢালাই বাড়ি, পুরনো বাড়ি করা আছে। সেই জমিটা এক কোটি টাকা দাম আছে, কিছু কম বেশি করে হয়তো পঁচানব্বই লাখ টাকায় আমরা করে দিতে পারি, সেটা বসে। সেই জমিটাও প্ল্যান স্যাংশন করা বাড়ি, যে কোনো ব্যাংকে লোন হবে। আপনারা দুটো জমি দেখুন। ওই জমিটা তিন কাঠা জমির উপর ষোলো ফুট রাস্তা, দুটোই ষোলো ফুট রাস্তা, দুটো প্রপার্টি আপনারা দেখুন। রুবি হসপিটাল থেকে জাস্ট দু মিনিট এসে, এটা হচ্ছে রুবি আনন্দপুর মেন রোড, এই যে মেন রোড, এটা আরবানা প্রজেক্ট দেখছেন। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ দেবের মন্দির। তো ঠিক এই মন্দিরের অপোজিটে যে আনন্দপুর যে খেলার মাঠ, এই মাঠের পিছন দিকটা একটা বাড়ি দেখাবো গলিতে, আপনারা দেখুন। দু কাঠা জমির উপর বাড়ি সমেত জমি বিক্রি আছে, দেখাবো। এই যে আনন্দপুর ব্রিজের আগে।
আনন্দপুর খেলার মাঠের পাশ থেকে এসে ঠিক এই যে দেখছেন বাড়ি ঘর করা আছে। এই যে রাস্তা, এটা ষোলো ফুট রাস্তা, সাইডে গলির রাস্তাটা আট ফুট। তো এই যে গেট লাগানো, যে বাড়িটা দেখছেন কালো গেট লাগানো, এখান থেকে এই টালির বাড়ির এই পর্যন্ত। তো এটা রাস্তা সমেত দু কাঠা জমি। আগে রাস্তাতে জমি কিছুটা করে বাদ যেত, কমন প্যাসেজ ছিল। তো এই কর্নার প্লটে এই বাড়িটা, টালি অ্যালবেস্টারের বাড়ি দেখছেন করা আছে, কর্নার প্লট। পিছন দিকে চারিদিকে ছাড়, খোলামেলা, two room dining kitchen bathroom করা আছে। তো আপনারা দেখছেন পিছন দিকেও রাস্তা আছে। এই যে, তো এই বাড়িটা বিক্রি আছে, রেকর্ডে বাস্তু করা আছে, ট্যাক্স মিউটেশন করা, ব্যাংক লোন পাবেন আপনারা। বাস্তু জমি, অনেক জমি শালি জমি থাকে, কিন্তু এটা বাস্তু করা আছে। পরিবেশটা দেখছেন খুব সুন্দর। তো এই যে বাড়ি, এটা রাস্তা সমেত দু কাঠা। আপনারা নেট জমি হয়তো দেড় কাঠা বা একটু বেশি পাবেন। ভিতরে দুটো রুম, কিচেন, বাথরুম, টয়লেট আর অনেকটা জমি সামনে ফাঁকা আছে। তো এই পাশটা আর একটা রুম গোডাউন মতো করা আছে, ভেতর থেকে দেখানো যাবে আপনারা টাইম করলে। তো দাম আছে ছেচল্লিশ লাখ টাকা, মালিক দাম রেখেছে, কিছু কম বেশি করে করে দেওয়া যাবে, ব্যাংক লোন হবে। আনন্দপুর খেলার মাঠ। আমরা আছি এখন কাস্তপাড়া থেকে এসে এটা তরুণ সংঘ ক্লাব গলিতে। এই যে দেখছেন পরিবেশটা, এই রাস্তা, এগুলো এখানে ষোলো ফুট রাস্তা। আমরা তিন কাঠা জমির উপরে পুরনো বাড়ি দেখাবো একটা রিসেল। তো অ্যাকচুয়ালি এখানে জমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা কাঠা, কিন্তু আমরা এটা জমির দামেই বিক্রি হবে। বাড়িটা খুব পুরনো, ভিতরে এই যে পরিবেশটা দেখছেন খুব সুন্দর। এখানে সামনে ষোলো ফিট রোড, এই যে অরেঞ্জ কালার, এই যে পাঁচিল, এখান থেকে শুরু করে এই গেট লাগানো, এই জমিটা বিক্রি আছে। কর্নার প্লট, সাইডেও একটা সাত আট ফুটের রাস্তা আছে, দেখাবো। এই যে, আর এই যে অরেঞ্জ কালার বাড়িটা দেখছেন, এই বাড়িটা বিক্রি আছে। ভিতরে বাগান করা আছে দেখছেন। এসব লোক থাকছে না, অন্য জায়গায় চলে গেছে ভদ্রমহিলা। তো এটা তিন কাঠা জমির উপর বাড়ি। ওই যে লাস্টে পর্যন্ত এন্ড, যে ব্লু কালার বাড়ি দেখছেন ওই পর্যন্ত এন্ড। এই যে বাড়িটা আছে তিন কাঠা, গেট লাগানো, জমি সমেত বাড়ি, একদম ছাড় দিয়ে বানানো।
এদিকটাও এন্ট্রি আছে বাড়িটাই, যে ভেতরটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যাকচুয়ালি এখানে পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা যদি জমি হয় তো এটা এক কোটি পাঁচ লাখ টাকা দাম আছে। গেট লাগানো, বাউন্ডারি করা। তো উনি নাইনটি ফাইভ চাইছে, আরও কম বেশি কিছু হয়ে যাবে। এই বাড়িটা হালতু তরুণ সংঘ ক্লাব। দুটো প্রপার্টি দেখলেন, দাম আমরা কম বেশি করে দেবো। আগে প্রপার্টিগুলো দেখবেন, তারপরে কথা হবে। এরকম কলকাতা কর্পোরেশন বলেন বা পঞ্চায়েতে বলেন, প্রচুর জমি বাড়ি ফ্ল্যাট আমাদের কাছে খবর আছে। আপনারাও কিনতে চাইলে ফোন করবেন, বেচতে চাইলে ফোন করবেন। আর অনেক সময় আমরা ফোনে ব্যস্ত থাকলে ফোন ধরতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন। সেকেন্ড নাম্বারটা nine zero three eight three eight seven eight seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন কোথা থেকে বলছেন, কত বাজেটের প্রপার্টি নিতে চান, জমি নেবেন না ফ্ল্যাট, ফ্ল্যাট না বাড়ি, আপনারা সব ডিটেলসটা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। আমরা ঠিক আপনাদের কল করে নেব বা হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দেবো। এরকম সাউথ কলকাতাতে বালিগঞ্জ, যাদবপুর, ঢাকুরিয়া, গড়িয়া, সোনারপুর আমাদের প্রচুর জমি বাড়ি খবর আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিনের ভিডিওগুলো দেখতে পাবেন। লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।